আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 22 রমজান 1446 হিজরি, 9 চৈত্র 1431 বঙ্গাব্দ, 23 মার্চ 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 44 মিনিট, শেষ 5টা 59 মিনিট। জোহর শুরু 12টা 6 মিনিট, শেষ 4টা 28 মিনিট। আসরের ওয়াক্ত শুরু 4টা 29 মিনিট, শেষ 6টা 10 মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু 6টা 12 মিনিট, শেষ 7টা 25 মিনিট। ঈশা শুরু 7টা 26 মিনিট, শেষ 4টা 43 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা থেকে 6টা 15 মিনিট পর্যন্ত, দুপুর 12টা থেকে 12টা 5 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 56 মিনিট থেকে 6টা 11 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 43 মিনিট, ইশরাক ভোর 6টা 16 মিনিট থেকে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত, চাশত ভোর 6টা 16 মিনিট থেকে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।